Yes, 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 yes.
Game হলো গেম হলো নাকি?
Yes, baby, come on, thank me, oh my God.
এই যে ছয়জনে বল মারতাছে, এই যে দেখেন, এই যে তিনজনে মোরা আবার বড়াইলো, বলটা বানাবো এখন। এই যে দেখেন পার হয়ে গেল। এই তো এই যে দেখেন, এই যে ছয়জন আর তিনজন, ছয়জন আর তিনজন। এই বলটা গেছে গো, বলটা গেছে গা, খুব চেষ্টার পরেও কিন্তু পারলো না বলটা, তিনজনের মোরা পড়ে গেল আর কি। এই রমজান মাসে রোজাও থাকে, তারাবি পড়ে আরম্ভ করে, দেখেন শরীর চর্চায় থাকে। এই যে দেখেন, এই এই যে বলটা পড়ে গেল গা ছয়জনের মোড়ায়। এই যে এখন আবার তিনজনের মোড়া থেকে বল ছাপ হবো, তিনজনের মোড়া থেকে বল ছাপ হবো। এই যে স্যাপ দিতেছে বলে আমাদের সি সি। এই দেখেন, এই এই যে এসে গেল গা বলটা, এই যে লাহে করে আমার বরিয়া রিসি, বরিয়া রিসি, বরিয়া রিসি। বা মামু কিরম হইতেছে খেলাটা? খুব ভালো জায়গা। এই যে এই যে এই যে এই যে আবার গেল গা, ছয় জন আর তিনজন, বেশ সরম পোলাহান তাও খেলাইতেছে। তো আপনারা ছয় জন আর তিনজনের হাতে যে খেলাটা হইতেছে কমেন্ট করবেন। আসলে তো দেখেন এই রাত বাজে প্রায় দশটা পার হয়ে গেছে গা। এই যে দেখেন, এই এই যে দেখেন, কত হলো?
সতেরো পনেরো।
পনেরো কমরা তিনে, আর সতেরো হলো ছয়।
এইদিকে তিনে ছয়।
এই দেখেন, এই যে বলটা কিন্তু আউট হয়ে গেল গা, কিন্তু আউট হয়ে গেল গা। আঠারো হলো ছয় জনের। এই যে বলটা এসে গেছে গা, রিসিভ হবে। এবার দেখা যাক কি হয়। হ্যাঁ, বড়িয়া বড়িয়া রিসিভ। আবার এই দেখেন, এই যে চেষ্টা করছিল কিন্তু এই চ্যাংড়াটা খুব চেষ্টা করছিল কিন্তু চ্যাংড়াটা পাইলো না। এই যে আহা, চ্যাংড়াটা চেষ্টা করলো কিন্তু পাইলো না, কিন্তু চ্যাংড়াটা খুব চেষ্টার পরেও কিন্তু পাইলো না। যারা গেম খাবি এখন বিশ পনেরো। এই যে রিসিভ, এই যে আউট হয়ে গেল, আউট হয়ে গেল গা। এখন কি করে, একুশ পনেরো হয়ে গেল গা। গেমটা কুমড়া চলবো এখন।
এই চ্যাংড়াটা পেটের বাড়ার লিগে বলটা উঠাতে পারছে না।
এই যে চ্যাংড়াটা, এই যে চ্যাংড়াটা একুশ পনেরো। তো দেখা যাক এবার গেমটা হবে নাকি। এই যে এসে গেছে গা বলটা, এই যে ইয়া বলটা তো বাইশ পনেরো হয়ে গেল গা।
বাইশ পনেরো হয়ে গেল গা। দেখা যাক গেমটা কে খায়। আহা, বলটা পড়ে গেল গা। ষোলো বাইশ, এদিকে ষোলো এদিকে বাইশ, তাই না? ছয় জনের মোড়ায় বাইশ, এদিকে হলো ষোলো। দেখা যাক কি হয়। আস্তে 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 এইবার আবার আউট হয়ে গেল। এবার বাপ রে বাপ, কাকা সাউন্ডটা কিন্তু কি হয়েছে? ওয়াও, জাগা জাগা, কাকার অ্যাকশনটা কিন্তু ভালো হয়েছে। হুম, এই যে গেম বল যাবো এখন। এদিকে আছে ছয়জন। এই যে ভাই গেম বল মারবো। সারাদিন রোজা থেকে পেন পেনটা আরম্ভ করে দিয়েছে, দেখেন। হ্যাঁ, এই যে বলটা গেল ওইদিকে। আ
Yes, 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 yes.
Game হলো, গেম হলো নাকি?
Yes, baby, come on, tag me, no my God.